নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। দেখো, তার জন্য আমি এখানে বড় সাইজের একটা কাতলা মাছ নিয়েছি, কেটে ধুয়ে নুন হলুদ মেখে নেওয়া আছে। এবার এখানে দুটো টমেটো কেটে নিয়েছি, এক বাটি পেঁয়াজ আর এক বাটি গোবিন্দভোগ চাল। এবার সবার প্রথমে মাছের মাথাগুলো ভেজে নেব। এবার সর্ষের তেল গরম করে নিয়েছি ভালো করে। এবার মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথা দেখবে একটু লাল লাল করে ভেজে নেবে, কোনো তাহলে এষ্ট গন্ধ লাগে না। দেখো আমি লাল লাল করে একদম ভেজে নিয়েছি। আর এইভাবে কেটে ভাজলে পরে দেখবে ভাজাটাও কিন্তু ভালো হয়। এবার তুলে নিচ্ছি। এবার ছোট ছোট করে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এবার আলুগুলোকে ভেজে তুলে নেব। অল্প নুন দিয়ে দিলাম। এবার আলুগুলো তুলে নিচ্ছি। এবার কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু আর কিশমিশটাকে ভেজে তুলে নেব। এবার তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজে অল্প নুন দিয়ে দিলাম। নুন দিলে দেখবে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা সফট হয়ে আসবে। এবার দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দেব। টমেটো দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখো টমেটোটাও গলে গেছে।
এবার এক চামচ আদা বাটা দিলাম, এক চামচ রসুন বাটা, ধনের গুঁড়ো দিলাম হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো দিলাম হাফ চামচ। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এটা যেহেতু গুঁড়ো মশলা, খুব বেশি কষা না কষালেও হবে। এবার কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। এবার ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা। এবার এই মশলার সাথে চালগুলোকে ভেজে নেব। এই চালগুলো কিন্তু আমি ধুয়ে রেখেছিলাম। এবার দেখো চালটা ভাজা হয়ে গেছে। ভালো করে চালটাকে ভেজে নিলে কিন্তু ভালো হবে, তাহলে গলে যাবে না। এবার জলটাকে আগের থেকেই গরম করে নিয়েছিলাম, এবার গরম জল দিয়ে দিলাম। এবার তোমরা যদি এক বাটি চাল দাও তাহলে দুই বাটি জল দিতে হবে। আর খুব বেশি গলে গেলেও কিন্তু ভালো লাগে না। আবার তোমরা যদি একটু ঝোল ঝোল পছন্দ করো তাহলে একটু জলটা একটু বেশি দেবে। এবার দেখো ভেজে রাখা মাছের মাথা, আলু সব কিছু দিয়ে দিলাম। এবার দেখো ভালো করে নেড়ে টেড়ে দিয়ে এবার একটু ঢেকে সেদ্ধ করে নেব চালটাকে। এবার দেখো ঢাকনা খুলে দেখে নিচ্ছি কতটা হয়েছে। এবার নুন দিয়ে দিলাম এক চামচ। দেখো অনেকটাই কিন্তু হয়ে এসেছে। আর দুই তিন মিনিটের মতন টাইম দিতে হবে। তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলে এইভাবে করো, ভীষণ সুন্দর হয়। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে ইউটিউব থেকে তাহলে ইউটিউবের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। দেখো এবার আমি এক চামচ ঘি দিয়ে দিলাম আর গরম মশলা দিলাম হাফ চামচ। দেখো আমি একটু অতটা আমি গ্রেভি রাখবো না, একটু শুকনো শুকনো করব। এবার দেখো হয়ে গেছে কিন্তু, এবার নামিয়ে নেব। নামিয়ে দেখো ওই থালাটার মধ্যে আমি সার্ভ করে দেব।
আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।